বাংলাদেশে ১৪ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী, এর মধ্যে কত হাজার বা কত লক্ষ কর্মকর্তা এবং কর্মচারী বর্তমানে বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন? আপনারা একটু সবাই কমেন্টস করে জানাবেন। যাদের পেটে ক্ষুধা তারা যদি কান্না না করে, তাহলে যাদের পেটে ক্ষুধা নেই তারা কি বুঝতে পারবে? আপনার চাওয়াটা যদি আপনি তুলে না ধরেন তাহলে আমরা সেটা কি বুঝতে পারবো? আপনার পেটে ক্ষুধা, আপনার দাবি, আপনি বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন, আপনার কোনো সাড়া শব্দ নেই, আমরা যদি কথা বলি তাতে কোনো লাভ হবে? আপনার দাবিটা আপনাকে তুলে ধরতে হবে। সাথে সাথে আমরা যারা কেন্দ্রীয় নেতৃত্ব দেই সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে, তারা যদি কোনো দাবি আপনাদের উত্থাপন করে তাহলে আপনাদের দায়িত্ব হচ্ছে সেগুলি প্রচার করে সরকারের উচ্চ মহলে পৌঁছে দেয়া। আপনারা যদি সাপোর্ট না করেন, আপনারা যদি এগিয়ে না আসেন, তাহলে সরকারের কাছে কি এই দাবির কথাগুলি পৌঁছাবে? এই যে কর্মকর্তা কর্মচারীরা সারা বছর চাকরি করছে, কাজ করছে, রাষ্ট্রের উন্নয়নের জন্য সেবা দিচ্ছে, বছর শেষে যদি আপনাদের ৫% ইনক্রিমেন্টটা না হয়, এটা আপনাদের জন্য সবচাইতে বড় দুর্ভাগ্যজনক এবং অমানবিক। তো আপনাদের দাবির কথা যদি আপনারা তুলে না ধরেন তাহলে এই দাবির কথাগুলি কে তুলে ধরবে? আপনার পেটে ক্ষুধা, আপনি যদি কান্না না করেন তাহলে অন্যরা কি বুঝবে যে আপনার পেটে ক্ষুধা আছে, আপনার ক্ষুধা পেয়েছে? অন্যরা কেউ বুঝবে? আমরা যখন আপনাদের দাবির কথাগুলি তুলে ধরি, আপনারা তো সেটাতে সাপোর্ট দিচ্ছেন না, আপনারা তো সেই দাবির কথাগুলি প্রচার করে সরকারের কানে পৌঁছে দিচ্ছেন না, তাহলে কিভাবে হবে? আপনারা সবাই অনেকেই কমেন্ট করছেন, ফোন করছেন যে ভাই ১ জুলাই সবার ইনক্রিমেন্ট হবে, আমাদের তো বেতন বাড়বে না, আমাদের কি উপায় হবে? আমরা কি জবাব দিব আপনাদেরকে বলেন? এই যে আমরা বেতন বৃদ্ধির জন্য, মহার্ঘ ভাতার জন্য, পে কমিশন গঠন করার জন্য আমরা এত আন্দোলন সংগ্রাম, এত কর্মসূচি দেয়া হয়েছে, আপনারা এসেছিলেন? তাহলে আপনাদের দাবিটা কিভাবে আদায় হবে? আপনারা বেতনের শেষ গ্রেডে পৌঁছে গেছেন, ২ বছর ৩ বছর থেকে কারো বেতন বৃদ্ধি হচ্ছে না, ইনক্রিমেন্ট লাগছে না। কারণ ১৫ সালে সর্বশেষ pay_scale হওয়ার পর অদ্যবধি pay_scale না হওয়ার কারণে এই বেতন গ্রেডের যে ধাপগুলি, এগুলিও সংস্কার হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না। তাহলে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। তাই আমরা আপনাদের পক্ষ হয়ে সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি যে অন্ততপক্ষে যাদের বেতন গ্রেডের শেষ ধাপে পৌঁছে গেছে তাদের যাতে অন্তত ৫% ইনক্রিমেন্ট লাগে, এই জুলাই মাসে যাতে তারা ইনক্রিমেন্টটা পায় সে ব্যবস্থা করুন। এটা একটা মানবিক এবং এই সমস্ত কর্মকর্তা কর্মচারীদের দিকে মানবিক চিন্তা করে সরকার মহোদয়ের কাছে আমরা আবারও দাবি জানাচ্ছি, অন্ততপক্ষে এদের যেন ১ জুলাইতে ৫% ইনক্রিমেন্ট যাতে যুক্ত হয় এবং তাদের বেতনটা যাতে বৃদ্ধি পায়। যদি একজন কর্মকর্তা বা একজন কর্মচারীর বছর শেষে বেতন বৃদ্ধি না পায়, ইনক্রিমেন্ট না পায়, তাহলে তার থেকে 100% সেবা রাষ্ট্র উন্নয়নের জন্য পাওয়া যাবে না। কারণ সে তো চিন্তা করবে যে আমার তো বেতন বৃদ্ধি নেই, আমি কি কাজ করব। কাজে অবহেলা করবে, বিভিন্ন ফাঁকি দিবে, অনিয়ম করবে, দুর্নীতি করবে। এই জিনিসগুলি বন্ধ করতে, এই জিনিসগুলিকে রোধ করার জন্য তাদের বেতন বৃদ্ধির প্রয়োজন।